তো 129 টাকা Rice Bowl. তো এটা কোন রেস্টুরেন্টে দিচ্ছে আর এটা কোথায় পাওয়া যাবে, তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে রেস্টুরেন্টে কিন্তু আপনার অনেক ধরনের মানে অফার দিয়ে থাকে, তারা আপনার পেজে দিয়ে থাকে বেসিক্যালি।
এই রেস্টুরেন্টের নাম হলো রেডডো, আর এটার লোকেশন হলো আপনার নিউ মার্কেট ইরানি বোরখা বাজার যেটা আছে ওই বিল্ডিং এর তৃতীয় তলায়। তো আমি কাউন্টার থেকে সিলেক্ট করছিলাম কোন আইটেমগুলো নিব। আমরা নিয়েছিলাম masala rice bowl, chicken tips rice bowl, ice cold coffee, গজা ডাম্পলিং, আর ছিল নিউটেলা ওয়াফেল। আমরা এমন সময় গিয়েছিলাম কারেন্টে খুব ডিস্টার্ব করছিল, আর ওদের জেনারেটর ছিল, কপাল কি জেনারেটরও তেল শেষ হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরে আমাদেরকে ওয়েট করছিল, ততক্ষণ আমরা অনেক গল্প করছিলাম। আর শান্ত আমাকে দেখাচ্ছে কি করে নতুন বরের মানে অ্যাক্টিং করতে হয়।
ওকে।
বসে থেকে থেকে শুধু সময় পার হয়ে যাচ্ছে, কারেন্ট এখনো আসছে না। তো অনেকক্ষণ পর অবশেষে কারেন্ট আসলো, আর এইদিকে আমাদের অর্ডারও রেডি হয়ে গেল। খাবারগুলো সামনে রেখে আমি চুপচাপ বসে আছি, কারণ গরমে অবস্থা পুরো টাইট হয়ে গেছে। তো চলুন আর দেরি না করে টেস্ট করা যাক। রাইস বোলের টেস্ট মোটামুটি অ্যাভারেজ ছিল, খারাপ না, ভালোই আছে। ডাম্পলিং যেহেতু এর আগে কোনোদিন খাওয়া হয়নি, তাই বুঝতে পারছিলাম যে কি করে খাবো এটা। তো ভাই আমাকে দেখিয়ে দিল ওটাতে চুপড়িয়ে খেতে হবে। ডাম্পলিংটা আমার কাছে ওভারঅল অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ডাম্পলিং আর রাইস বল খাওয়া শেষে এদিকে বন্ধুর জন্য আমি কোল্ড কফি অর্ডার করেছিলাম, ওরটা আমি মেরে দিলাম। তো খাওয়া দাওয়ার পরে দেখছি যে নর্মালি যেরকম কোল্ড কফি হয় ওরকমই, তো ওকে আবার দিয়ে দিলাম, লে ভাই তুই খা। শান্তকে কোল্ড কফিটা ধরিয়ে দিয়ে এদিকে ওয়াফেলটা একা একা চুপচাপ দেবে দিই। এটা হলো নিনজা টেকনিক। খাওয়া দাওয়া শেষে শুধু একটা কথাই বলতে চাই,
मज़ा आया।
প্রাইসের কথা যদি বলি তাহলে রাইস বোল নিয়েছিল 129 টাকা, আইস কোল্ড কফি 149 টাকা, ডাম্পলিং 180 টাকা আর ওয়াফেল 150 টাকা।